হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ তেইশে সেপ্টেম্বর দু হাজার একুশ বৃহস্পতিবার আমরা রেলবাজার হাটে অবস্থান করছি এবং রেলবাজার হাটটি কিন্তু যদিও আকারে ছোট, তারপরেও যদিও বাসার পাশে, এই জন্য আমরা কিন্তু এই প্রতিবেদন দেই, তবে প্রতিনিয়ত প্রতিবেদন দেই না, মাঝে মধ্যে দেই আর কি। আপনারা জানতে চান রেলবাজার হাটে প্রতিবেদন, সেই সূত্র ধরেই তো আজকে আমরা একটু আপনাদের এই রেলবাজার হাট থেকে আজকের বাজারে যে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো বিক্রি হচ্ছে, সেই ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলোরই দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আর এই রেলবাজার হাটটি রবিবার এবং বৃহস্পতিবার বসে সীমিত পরিসরে। তো আমরা এই যে এখানে একটা দেখছি আহ, বকনা গরু, আমরা এটার একটু দাম জানাবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসলেন চাচা?
আজকে দুটো আনছিলাম,
দুইটা, একটা বিক্রি হয়েছে, মোটামুটি কিছু একটা লাভ হয়েছে। আচ্ছা, এই যে এইটা এখন আছে, এটা এখন কত চাইলেন চাচা? সাড়ে ষোলো। কত পর্যন্ত বললো?
তেরো সাড়ে তেরো,
তেরো, সাড়ে তেরো। আপনার বেচা বিক্রির দাম কত চাচা?
চোদ্দ পর্যন্ত হলে দিব।
চোদ্দ পর্যন্ত হলেই দিয়ে দিবেন। এই যে চোদ্দ হাজার হলে দিয়ে দিবেন। আচ্ছা চাচা, আমরা তো দেখি যে আপনি প্রত্যেকটা হাটে ছোট গরুগুলো নিয়েই থাকেন। আপনি কতদিন ধরে এই ব্যবসাটা করছেন?
ধরেন চল্লিশ পঁয়ত্রিশ
চল্লিশ পঁয়ত্রিশ বছর থেকে, অনেক আগে থেকে তাহলে। তখন থেকেই ছোট গরু নিয়েই ব্যবসা করেন? ছোট গরু তখন থেকেই? আচ্ছা, ছোট গরুতে নাকি লাভ কম হয়, তারপর আপনার ছোট গরু নিয়ে থাকেন, কারণটা?
হয় আর কি, হয়।
হুম, ও হয়।
আমি এটা ছাড়া করতে পারি না।
আচ্ছা আচ্ছা, মানে হয় কিছু সীমিত আকারে হয়, তাই না? আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই যে আহ, প্রায় চল্লিশ পঁয়ত্রিশ বছর থেকে ব্যবসা করছেন এই গরুর। আচ্ছা, আমরা যে এ পাশে দেখবো আহ, কিছু গরু আছে, এগুলো একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, আপনার গরু কই? আপনার গরু ও, ওগুলা এগুলাই শেয়ারে আপনারা দুইজন? আচ্ছা, কয়জন শেয়ারে ব্যবসা করছেন আপনারা দুজন শেয়ারে? আচ্ছা, শেয়ারে না, ও আচ্ছা, পৃথক। আচ্ছা, এই যে চাচা, এটা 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 দেখছি কি, এটা বকনা? এটা কত টাকা চাইলেন দাম? হুম, আঠারো হাজার টাকা চাইলেন। এটা কত বলে এখন পর্যন্ত? চোদ্দ, সাড়ে চোদ্দ পর্যন্ত উঠছে দাম। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন? ষোলো হাজার হলে যে বিক্রি হবে। এই যেটি সর্বশেষ ষোলো হাজার হলে বিক্রি হবে, দেখাই আপনাদের। আর এটা এটা চাচা, এটা কত চাইলেন? চাওয়া দাম সাড়ে একুশ, আঠারো পর্যন্ত হলে বিক্রি হবে, এর নিচে আর বিক্রি হবে না। এই যে লাস্ট আঠারো পর্যন্ত হলে বিক্রি হবে। সাইজগুলো কিন্তু এটা একটু মোটামুটি ভালো সাইজ আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের রেলবাজার হাট থেকে। এই যে এ পাশে একটা বেশ নাভি ঝোলানো আহ, বকনা গরু দেখছি আমরা, এটার একটু আপনাদের দামের ধারণা দেব। তো আমরা একটু দেখাই, যে দেখেন নাভিটা বেশ ঝোলানো আছে।
এটা একটু দামটা জানবো। ভাই আপনার এটা কত চাইলেন দাম?
পঁচিশ।
পঁচিশ চাইলেন। বকনা না?
হ্যাঁ,
কত বলে? কত বলে?
বলে বিশ উনিশ।
বিশ উনিশ, উনিশ পর্যন্ত উঠে গেছে। চিন্তা ভাবনা কেমন? লাস্ট কত হলে ছাড়বেন? বাইশ হাজার যেতে হবে। চাইলেন কত? বাইশ হাজার হলে বিক্রি করবেন? হ্যাঁ, সর্বশেষ বাইশ হাজার হলে বিক্রি হবে। যদিও বকনা গরু, কিন্তু নাভি বেশ ঝুলানো, যার ফলে দামটাও কিন্তু একটু বেশি আর কি। এই যে দেখাই আপনাদের, তো আমরা এই যে এপাশে দেখছি এগুলো হচ্ছে সবগুলো মোটামুটি কিছু সার আছে, কিছু বকনা আছে। আমরা একটু আপনাদের দামের ধারণা দিব।
খাওয়ায় রাক্ষসের মতন খায়, খালি মাখি দিবে আর কাম।
এই যে এ পাশে তিনটা দেখছি, তিনটাই সার, আমরা এগুলো একটু দাম জানবো আপনাদের। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা দাম চাইলেন? এটা এটা ছাব্বিশ। এটা কেমন বলে এখন পর্যন্ত? চব্বিশ হলে দিয়ে দিবেন। ষাঁড় গরু এটা কিন্তু চব্বিশ হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনাদের, গায়ের রং হচ্ছে সাদা, সর্বশেষ চব্বিশ। কত পর্যন্ত উঠছে দাম? এখনো বলে নাই। আর এই যে মাঝখানেরটা, মাঝখানেরটা
মাঝখানটা চাওয়া আঠাইশ,
আঠাশ, এটা কত হলে বিক্রি করবেন?
সাতাইশ হলে দিয়ে দেবো।
সাতাশ হাজার। সর্বশেষ সাতাশ না, এর নিচে দেওয়া যাবে না। সর্বশেষ সাতাশ হাজার। এই যে দেখেন। আর এটা এটা কত চাইলেন এই শার্টটা?
এটা দাম চাইলে সাড়ে আঠাইশ।
দাম চাইলে সাড়ে আঠাশ। বেচা বিক্রির দাম কত হল?
ওগুলা ভাই ভাই ওগুলা এবারে সাড়ে পঁচিশ হলে লাড়ে দিব,
মানে এভারেজে সাড়ে পঁচিশ করে। ও আপনারই আপনারই এভারেজে কত? সাড়ে পঁচিশ করে।
সাড়ে পঁচিশ হলে লাড়ে দিব,
সাড়ে পঁচিশ করে হলে লটে দিয়ে দিবেন এই তিনটাই, এক পঞ্চাশ টাকা কম নাই, মানে লাস্ট সাড়ে পঁচিশ।
পঞ্চাশ টাকা কম নেই,
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি আপনার সাড়ে পঁচিশ হলে তিনটাই, মানে সাড়ে পঁচিশ করে হলে বিক্রি হয়ে যাবে।
লটে দিব।
যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আর কি। আচ্ছা, এ এগুলো তো আপনার, মানে আপনি কি মানে নিজের গরু নাকি কারো মাধ্যমে করছেন?
এই ব্যবসা করো
ব্যবসা করে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাহাজন উনি, আর আপনি ধরে আছেন।
মহাজন। হ্যাঁ
আপনি নিজে কিনেন না, মাহাজন কিনে আপনাকে দেয়।
হ্যাঁ,
এই যে আপনি সারাদিন এভাবে রাখেন, আপনি কত টাকা পরিশ্রম পারিশ্রমিক পান?
তিনশো ভাই, তিনশো।
কত? তিনশো। প্রত্যেক দিন তিনশো না কোনোদিন কম কোনোদিন বেশি আছে? মানে কোনোদিন কম কোনোদিন বেশি, নাকি প্রত্যেক দিন তিনশো?
হ্যাঁ, ওইটা প্রত্যেকদিন
প্রত্যেক দিন তিনশোই। বড় হাটগুলো তো তিনশো।
ওই কারগুলো চারশো ভাই,
আচ্ছা, বড় হাটগুলো তিনশো, ওগুলো তো তিনশো।
ওগুলা তো।
আচ্ছা, আমরা একটু মইনুল চাচাকে দেখছি, দীর্ঘদিন পর আমরা রেলবাজারে মইনুল চাচাকে দেখছি, আমরা কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আচ্ছা, এই যে দেখলাম যে রেলবাজার হাটে তো আপনাকে সচরাচর দেখা যায় না, আজকে হঠাৎ এই রেলবাজার হাটে কারণটা কি একটু বলবেন?
না না, আজকে হঠাৎ আইলাম একটু এমনি এলাম কিছু আনুষঙ্গিক খরচ খরচা আছে তো, হ্যাঁ খরচার জন্য, হ্যাঁ ওই জন্য হাটে আসলাম আর বেড়াইতে।
বেড়াইতে আনুষঙ্গিক খরচাগুলো করবেন। আর আগে যেহেতু রেলবাজারে হাটে প্রতিনিয়ত থাকতেন, এই জন্য কি দেখা সাক্ষাৎ করার জন্য দেখা না?
হ্যাঁ, দেখা সাক্ষাৎ কিছু লোকের সঙ্গে দেখা হয় না, দেখা দেখাশোনা করে আসার জন্য আসলাম আর কি।
আচ্ছা আচ্ছা, কুশল বিনিময়ের জন্যই মূলত রেলবাজার হাটে আসা।
জি জি জি,
আচ্ছা, আজকে কি দেখলেন গরুর বাজার দরটা কেমন যাচ্ছে?
কেবল ঢুকলাম আছে, কেবল ঢুকলাম আছে আর কি।
কেবল ঢুকলেন, আর দাম দর করেন নাই?
না না, দাম দর নাই করে।
মানে আসলে দেখবেন না তো, মানে দাম দর করবেন না যদি, মানে দেখবেন নেওয়ার
হ্যাঁ করবো, দেখবো আর কি। এখানে এখানে নেওয়ার মতন কই গরু নাই তো,
নেওয়ার মতো গরু নাই। ঠিক আছে, বিশটার মতো গরু নেওয়ার মতো নাই।
এখানে বিশ টাকা করে পাবো, বিশ টাকা করে
আচ্ছা, আজকে বাইরে থেকে সেভাবে পার্টি আসে নাই?
পার্টি আছে, বোর্ডিং আছে।
বোর্ডিং আছে, কোথায় নিয়ে যাবে?
আজকে যাওয়ার কথা ছিল পঞ্চগড়, তাই আমার একটু শরীর খারাপের জন্য গেলাম না।
ও আচ্ছা, অসুস্থতার জন্য আজকে গেলেন না,
পার্টিকে বললাম, হ্যাঁ না, পার্টিকে বললাম যে কালকে আমরা আমবাড়ি করবো। তবে তো যেই হাটে নিয়ে যাবো সেই হাটে যাবে।
কালকে আমবাড়ি করবেন, সে হাট যাবে। আচ্ছা, অনেকেই রেলবাজার হাট আসতে চায় তো এই, হ্যাঁ
তাহলে আসতে চায়, কিন্তু তো আমি তো বলি আসতে চাই, তাই আমরা আমি তো বলি যে রেল হাট তো গরু তো দেখতেছেন, ছোটো হাট, বলছে তা অবশ্য ঠিক, হাট তো যাই লাভ হবে না, লাভ হবে না।
ছোট, হ্যাঁ যা হবে না। আচ্ছা, কেউ যদি এই যে এই গরুগুলো নিতে চায়, ছোট ছোট গরুগুলো, যে মাঝারি সাইজের গরুগুলো, এগুলো তো মোটামুটি একটু আমদানি হয়, তো রেলবাজার আসা যায় কি?
না এখন রেল বাজার দেখা হলো যে আজকে না, আজকে তো গরু দেখতে দেখতেছি কয়েক এই বোধহয় পনেরো দিন আগে আসছিলাম সাত আটটা গরু, এখন পার্টি আনে কী করবো তখন, পার্টিকে আনি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে কোনো সময় উঠে কোনো সময় উঠে না, আর
হ্যাঁ, কোনো সময় উঠে আজকে একটু মোটামুটি উঠছে, কোনো হাটে নাই, কোনো হাটে নাই।
কোনো হাটে নাই। আচ্ছা, অন্যান্য হাটের তুলনায় রেলবাজার হাটের দামটা কেমন মনে হয় এই গরুগুলোই
এগুলো তো ধরেন যে অন্য হাটে ঘুরছে এগুলা, এগুলো তো আর মনে করেন যে এইখানকার তো না, মনে করেন এটা তো অন্য হাটে উঠেছে, বিক্রি করতে পারেনি, আবার এই হাটে আনছে, আবার আজকে না হবে আবার কালকে আমবাড়ি নিয়ে যাবে।
ঘুরছে? ও আচ্ছা আচ্ছা, এই হাটে নি আমবাড়ি নিয়ে যাবে, তার মানে বলা যায় যে অন্য হাটের তুলনায় কম দাম বলা যাবে না, মানে একুরেটই দাম।
হ্যাঁ এই আর কি। না না, কম দাম বলা যাবে না, না এগুলোতে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।